এই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য এলাকা এবং এলাকার বাইরে থেকে যারা এসছেন, সকলকেই শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। আমি নিজে বড় হয়েছি পুরনো ঢাকার ওয়ারী এলাকায়। আমাদের বাড়ির নম্বর ছিল 23 নম্বর ওয়্যার স্ট্রিট, আর তার পাশেই ছিল 22 নম্বর ওয়্যার স্ট্রিট, যেখানে স্বামীবাগের হরদো গ্লাস ফ্যাক্টরির হিন্দু যারা শ্রমিকরা ছিলেন, কর্মজীবী যারা ছিলেন, তারা ওই 22 নম্বরে তারা থাকতেন। কাজে ছোটকাল থেকে আমি এই যে পূজার যে আনন্দ, তা নিয়ে যে গান বাজনা এবং অন্যান্য যে প্রাণচাঞ্চল্য, যে তৎপরতা, তার সাথে ভীষণ রকমভাবেই আমি সম্পৃক্ত। এবং পুজোর সময় যখন তাদের ওখানে যেতাম, তখন যে খটখটি, তিলের খাজা এবং ভোগ, এগুলোর জন্য আমরা উন্মুখ হয়ে থাকতাম। এবং যেহেতু পাশের বাড়ির ছেলে, সেজন্য বোধহয় ভাগে একটু বেশি পেতাম। কাজে পুজোর সাথে আমার সেই যে বন্ধন, সেই যে আমার স্মৃতিতে যে ছোটবেলার যে পুজো, যে সহিষ্ণুতা, সহমর্মিতা, সকলে একসাথে একটা উদযাপন, একসাথে উদযাপন করা, এই স্মৃতিগুলো কিন্তু ভীষণ রকমভাবে আমার মধ্যে রয়ে গেছে। আমি সেটাই চেষ্টা করেছি পরম্পরার মাধ্যমে আমার ছেলে মেয়েদের সেগুলো দেওয়ার জন্য, পরবর্তী প্রজন্মের সেটাই বোঝাতে চেষ্টা করেছি। আমি 40 বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, তার মধ্যে প্রায় এক দশক এই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় থাকতাম এবং প্রতি বছরই যে আমাদের যে পূজা, দুর্গা পূজা এবং একই সাথে সাথে সরস্বতী পূজা, এই জগন্নাথ হলে এসে আমাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে, আমার আত্মীয় স্বজনের বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা আসতাম এবং বড় ভীষণ উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে তাদেরকে এই সম্বন্ধে তারা অবহিত হতো, জানতে পারতো, আনন্দ করতো সকলে মিলে। কাজে ওই যে একটা সম্প্রীতির বাংলাদেশ, ওই যে সহমর্মিতার বাংলাদেশ, ওই যে সৌহার্দ্যের বাংলাদেশ, ওই যে সহিষ্ণুতার বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমাদের সমুন্নত রাখতে হবে। এই দেশের জন্য ধর্ম, বর্ণ, ভাষা নির্বিশেষে সকলেই প্রাণ দিয়েছেন। আমার মনে আছে এই জগন্নাথ হলেই কিভাবে বর্বরভাবে পাকিস্তান যে সেনাগোষ্ঠী কিভাবে গুলি করে হত্যা করেছিল বেশ কিছু ছাত্রদের এই জগন্নাথ হলে, এবং বুয়েটের টিচার তার ছবি, ভিডিও ছবি সেটা তুলেছিলেন।
এবং মাহফুজ যেটা বলে গেলেন যে এই ধর্মাবলম্বী ছাত্ররা যেভাবে সামনে এগিয়ে এসেছিল, কাজেই আমাদের গত আন্দোলনের যে সফলতা, তার মধ্যেও তাদের বিরাট এক ভূমিকা ছিল। আমরা সেগুলোকে স্বীকৃতি জানাই। যেই তরুণরা নতুন বাংলাদেশ গড়ার জন্য আত্মবলি দিয়েছে, আমরা মনে করি আমরা সেই সম্প্রীতির বাংলাদেশ, সৌহার্দ্যের বাংলাদেশ, সহিষ্ণুতার বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা গড়ে তোলার বদ্ধপরিকর। আমরা চাই আমাদের এই আগামী কয়েক মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, এখানে আমরা যেন বিভ্রান্ত না হই বিভিন্ন প্ররোচনার মাধ্যমে। এখানে যার যার দায়িত্ব আমরা যেন পালন করি এবং সকলে মিলে আমরা যেন একটা গণতান্ত্রিক যে উত্তরণ ঘটতে যাচ্ছে, সেই প্রক্রিয়াকে আমরা যেন ত্বরান্বিত করতে পারি, সেই আহ্বান জানিয়ে আবার সকলকে শারদীয় শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।